সাতাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ ভারতের অর্থনীতিতে এক নতুন ইতিহাসের সূচনা হলো। ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে প্রায় কুড়ি বছর পর স্বাক্ষরিত হলো এক বাণিজ্য চুক্তি, যেটিকে মাদার অফ অল ডিলস বলা হচ্ছে। কেন এটিকে মাদার অফ অল ডিলস বলা হচ্ছে? কারণ এটি পুরো পৃথিবীর মোট জিডিপির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কভার করছে এবং দুই বিলিয়ন মানুষকে এক সুতোয় বাণিজ্যের জন্য বেঁধে দিয়েছে। তাই এটিকে মাদার অফ অল ডিলস বলা হচ্ছে। কেন এই চুক্তি হঠাৎ স্বাক্ষরিত হলো? এর পেছনে কি উদ্দেশ্য বা ভারতের কি লাভ হবে এতে? দেখুন, এর জন্যই আমেরিকাকে একটা ধন্যবাদ দিতে হয়, কারণ আমেরিকার পাগলা ট্রাম্প পুরো পৃথিবীর কোনো জায়গা বাদ দিচ্ছে না। বন বাদাড় পাহাড় পর্বত যেখানেই পারছে টেরিফ লাগিয়ে দিচ্ছে। আর সেই টেরিফের ফলস্বরূপ এই নতুন বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হলো। দু হাজার সাত সালে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ভারতের এই বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে রাজনৈতিক অশান্তি ও ভারতের পণ্যের চাহিদা তেমন ছিল না ইউরোপের মার্কেটে, তাই সেই চুক্তি স্বাক্ষরিত হয় না। আজ এক চুটকিতেই সেই চুক্তি স্বাক্ষরিত হয়ে গেল। তার জন্যই পুরো অবদান আছে ট্রাম্পের। ট্রাম্পের এই টেরিফ থেকে ভারত বাঁচতে চাইছে, ভারতের উপর ফিফটি পার্সেন্ট টেরিফ লাগিয়ে দিচ্ছে। আমেরিকা চাইছে যে ভারত মুখ থুবড়ে পড়ে যাক, ভারতের ইকোনমি ভেঙে যাক, ভারত আমেরিকার কথায় চলুক। কিন্তু বর্তমান ভারত চোখে চোখ রেখে কথা বলতে জানে, সে আমেরিকার কথায় উঠবে না আর বসবে না। যা হয়ে গেছে আগে হয়ে গেছে। ভারতকে যখন বাগে আনতে পারছে না, তখন ভারতের উপর টেরিফ ক্রমাগত বাড়াতে থাকছে ট্রাম্প। এর ফলস্বরূপ ভারতেরও বিদেশ মন্ত্রী খোঁজ করছে তাদের বাণিজ্য করার জন্য নতুন মার্কেট, আর সেই মার্কেট হিসেবে পেয়ে যায় ইউরোপিয়ান ইউনিয়নকে। ইউরোপিয়ান ইউনিয়নেরও কি দরকার ছিল যে ভারতের সঙ্গে এত তাড়াতাড়ি এই চুক্তি করার? কারণ এই যে বলেছি, পুরো বিশ্বের কোনো দেশকে বাদ দিচ্ছে না টেরিফের কাছ থেকে। আমেরিকা গ্রিনল্যান্ড দখল করবে, গ্রিনল্যান্ডকে নিজের করে নেবে, যেটা ডেনমার্কের অংশ, আর ডেনমার্ক ইউরোপের দেশ, এবং ফ্রান্সের ওপর দুশো পার্সেন্ট টেরিফ লাগিয়ে দিচ্ছে, তারপর নেটো থেকে বেরিয়ে যাবে। এইভাবে ইউরোপকেও ধমকি দিচ্ছে। বিভিন্ন ইন্টারন্যাশনাল বডি থেকে আমেরিকা নিজেকে সরিয়ে নিচ্ছে। এর ফলস্বরূপ এখন ইউরোপও বাঁচতে চাইছে আমেরিকা থেকে। ইউরোপ আমেরিকা থেকে বাঁচতে চাইলে কে বাঁচাবে তাকে? পৃথিবীর এখন মাত্র তিনটি দেশ যে আমেরিকাকে ঠেকাতে পারে, সেটা হচ্ছে রাশিয়া, চীন, ভারত। কিন্তু রাশিয়ার সঙ্গে ইউরোপের তো আগে থেকে বিবাদ। রাশিয়ার জন্যই কিন্তু ন্যাটো তৈরি হয়েছে। ন্যাটো রাশিয়ার হাত থেকে বাঁচার জন্য পুরো ইউরোপকে সেফটি দিচ্ছে। তাই রাশিয়ার সঙ্গে তাদের বন্ধুত্ব কোনো প্রশ্নই ওঠে না। বাকি থাকছে চীন ও ভারত। চীন হচ্ছে ডুপ্লিকেট, অর্থাৎ পুরো বিশ্বকে ঠকিয়ে চলে চীন। চীনের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু ডেমোক্রেসি নয়, আর ইউরোপের রাজনৈতিক পরিস্থিতি ডেমোক্রেসি। তাই চীনের সঙ্গে কোনো মতে তাদের বন্ধুত্ব হতে পারে না, চীনের সঙ্গে কোনো মতে তাদের বন্ধুত্ব হতে পারে না বা চীনকে তারা বিশ্বাস করতে পারছে না। তাহলে পড়ে থাকছে ভারত। অর্থাৎ ভারত এক বিশ্বাসযোগ্য এবং ভারত আত্মনির্ভর, তার পর ভারত হচ্ছে ডেমোক্রেসি, যা ইউরোপের রাজনীতিও এবং ইউরোপের বন্ধুত্ব ভারতের সঙ্গে ভালো হতে পারে। ভারতের আজ অবধি কোনো দেশের সঙ্গে সম্পর্ক খারাপ নেই বা কোনো দেশের সঙ্গে সেই রকম শত্রুতা নেই, শুধুমাত্র পাকিস্তান বাদ দিয়ে। তাই ভারতকেই তারা বিশ্বাসযোগ্য বন্ধু বলে ভেবেছে এবং ভারতের কাছেই তাদের এই বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত করার জন্যই এসেছে। তাই ভারতকে তারা তাই ভারতকেই তারা সঠিক দৃষ্টিতে দেখছে এবং ভারতের সঙ্গে বাণিজ্য করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর এর ফলস্বরূপ আমেরিকায় যেটা ট্রেড হতো একশো কুড়ি বিলিয়ন ডলার বার্ষিক, সেটা এখন ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ ইউরোপ, পুরো ইউরোপের সঙ্গে ট্রেড হতে চলেছে সাতাইশ ট্রিলিয়ন ডলার। এবার ভাবুন কোথায় একশো কুড়ি বিলিয়ন আর কোথায় সাতাশ ট্রিলিয়ন। আমেরিকার মাথায় পুরো চড়কা পড়ে গেছে এটা শুনে, কিন্তু কিচ্ছু করার নেই, এই পাগলা ট্রাম্পের জন্যই এটা বাস্তবায়িত হচ্ছে আজ। ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা ও কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। এরা দুজনেই এই চুক্তি স্বাক্ষরিত করেন এবং ভারত ও ইউরোপের মধ্যে সুসম্পর্ক স্থাপিত হয়। এর ফলে ভারতের কি লাভ হবে? ভারতের যে সমস্ত পণ্যের ওপর আমেরিকা ফিফটি পার্সেন্ট টেরিফ লাগিয়ে দিয়েছিল, সেই সমস্ত পণ্য এখন ইউরোপের মার্কেটে জিরো পার্সেন্ট টেরিফে বিক্রি হবে। অর্থাৎ ভারত সেখানেই প্রবেশ করতে পারলো যেখানে আজ অব্দি প্রবেশ করতে পারেনি। ভারতের জন্য এক বিশাল মার্কেট উন্মুক্ত হয়ে গেল। এর ফলে ভারতের বস্ত্র, ঔষধ এবং IT পরিষেবা ইউরোপের দরবারে উপস্থিত। লক্ষ লক্ষ শ্রমিক কাজের সুযোগ পেল এবং ভারতের কি কি আমদানি করতে পারলো, যে সমস্ত লাক্সারি গাড়ি যেমন বিএমডাব্লিউ, মার্সিডিজ, এই সমস্ত গাড়িতে ভারত এতদিন একশো দশ পার্সেন্ট টেরিফ লাগিয়ে রেখেছিল। তার কারণ হচ্ছে ভারত তার নিজের দেশের গাড়ির প্রযুক্তি ও গাড়ির শিল্পকে আগে বাড়ানোর জন্যই এই সমস্ত লাক্সারি গাড়ির ওপর এত ট্যাক্স লাগিয়ে রেখেছিল। এখন বর্তমানে ভারতের এই গাড়ির শিল্প অনেক উন্নতি করেছে। বার্ষিক প্রায় চুয়াল্লিশ মিলিয়ন গাড়ি বিক্রি হয় ভারতে। এই চুক্তির ফলে ভারতের কি কি লাভ হবে? যে সমস্ত পণ্য আমেরিকার মার্কেটে বিকতে ভারতকে একটা ভারী টেরিফ দিতে হয়েছিল, সেই সমস্ত পণ্য বিকতে আর টেরিফ লাগবে না। অর্থাৎ ভারতের ছিয়ানব্বই দশমিক ছয় পার্সেন্ট পণ্যের ওপর জিরো পার্সেন্ট টেরিফ, বাকি কিছু পণ্যের ওপর খুব সামান্য টেরিফ থাকবে। ভারতের শ্রম কারখানাগুলিতে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। ইউরোপ থেকে আসা লাক্সারি গাড়ি যেগুলোতে ভারত এতদিন একশো দশ পার্সেন্ট টেরিফ লাগিয়ে রেখেছিল, সেখান থেকে একশো পার্সেন্ট টেরিফ কমিয়ে মাত্র দশ পার্সেন্ট টেরিফে টেরিফ লাগাচ্ছে। এর ফলস্বরূপ যে মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত কোনোদিন সেই গাড়ি কিনতে পারতো না, তারাও মোটামুটি সেই গাড়ি কিনতে পারবে, যেরকম বিএমডাব্লিউ, মার্সিডিজ, এই সমস্ত গাড়িগুলি। ভারত এই ট্যাক্স লাগিয়ে রেখেছিল যাতে ভারতের গাড়ির শিল্প উন্নতি করে। আজ ভারতের গাড়ির শিল্প উন্নতি করেছে এবং বার্ষিক চুয়াল্লিশ মিলিয়ন গাড়ি বিক্রি হয় ভারতের মার্কেটে। যদি এই গাড়ির দাম কমে যায় তাহলে তো ভারতের লোক এই সমস্ত গাড়ি কিনবে, তাহলে কি আমাদের মার্কেটে আমাদের গাড়ির শিল্প কি ডাউন হয়ে যাবে? কখনোই নয়। তার কারণ স্বরূপ এটাও ভারত সরকার একটা চাল খেলেছে এখানে, যে বার্ষিক আড়াই লক্ষ গাড়ি তারা বিকতে পারবে আমাদের দেশে, এর বেশি বিকতে পারবে না। অর্থাৎ আমাদের গাড়ির শিল্প কিন্তু মার খাবে না। আর এই গাড়ি যখন আমাদের এখানে আড়াই লক্ষ বিকতে পারবে, তার ফলস্বরূপ তারা এখানেই চাইবে কারখানা খুলতে স্বভাবতই, এবং গাড়ির পার্টস তৈরি হবে, আমাদের লোক কাজ পাবে, আমাদের ইঞ্জিনিয়ার কাজ পাবে। অর্থাৎ সব দিক থেকে দেখতে গেলে ভারতেরই লাভ হচ্ছে এটাতেও। তাই ভারত এই রকম চুক্তি করেছে। এবং ইউরোপে যাওয়ার জন্য যে ভিসা করতে খুব কষ্ট হতো, সেটাও এখন অনেক সহজ হয়ে গেছে। বিভিন্ন শিক্ষার্থী, ডক্টর তথা কাজ করার সুবাদে যারা ইউরোপে যেতে চাইতো, তারা এখন খুব সহজে ভিসা পেয়ে ইউরোপে যেতে পারবে। এই সমস্ত এই চুক্তিতে স্বাক্ষরিত হয়। এর ফলস্বরূপ ভারতের সামনে এক বিশাল মার্কেট উন্মুক্ত হয়ে যায়। আমেরিকা মুখে হাঁ করে তাকিয়ে থাকে, আর কিছুই বলতে পারে না। ভারত এখন চোখে চোখ রেখে কথা বলার জন্য তৈরি। ভারত আত্মনির্ভর, তাই আমেরিকাকে ভারতেরও আর দরকার নেই। দু হাজার বত্রিশ সালের মধ্যেই এই বস্ত্র, ওষুধ এবং নবায়নযোগ্য শক্তি দ্বিগুণ রপ্তানি করার টার্গেটে ভারত আছে। যদি এটা হয় তাহলে এই চুক্তির ফলে ভারত কিন্তু এগিয়ে যাবে আরো এক ধাপ, অর্থাৎ চতুর্থ বৃহত্তম ইকোনমি থেকে তৃতীয় বৃহত্তম ইকোনমিতে ভারত পৌঁছতে আর বেশি দেরি নেই। কি মনে হয় আপনাদের? আমেরিকার জন্যই ভারত কিন্তু আজ এই জায়গায় পৌঁছেছে, তাহলে কি আমেরিকাকে ধন্যবাদ দেবেন না আমেরিকাকে গালাগালি করবেন? বা ভারত কি তৃতীয় বৃহত্তমে পৌঁছে যাবে? কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো থাকেন তাহলে লাইক করবেন। নমস্কার।